আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার একটি পাকোড়া রেসিপি। আর এটা কিন্তু সামান্য পরিমাণ মাংস দিয়ে, সামান্য পরিমাণ মুরগির মাংস এবং আলু দিয়ে এটা তৈরি করেছি। খুবই মজার হয় এভাবে তৈরি করলে, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এ পর্যায়ে আমি এটা তৈরি করার জন্য পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়া এবং এক চামচ মরিচ গুঁড়া, এক চামচ হাফ চামচের মতো আস্ত জিরা এবং হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ দারচিনির গুঁড়া। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি চাট মশলা কিংবা ম্যাজিক যে মশলা থাকে সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা অর্ধেক লেবু। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। তার সঙ্গে দিয়ে দিয়েছি আদা রসুন বাটা এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে আমি মেরিনেট করে নিব মাংসটাকে, খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব মেরিনেশনের জন্য। এক ঘন্টার মতো এভাবেই রেখে দিয়েছিলাম। তারপর আমি আলু কুচিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এভাবে আলু প্রায় এক ঘন্টার মতো মাংসের সঙ্গে একসঙ্গে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে আমি এক ঘন্টা পর মাংসের মধ্যে একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আলু, যেটা লবণ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, সেই আলু থেকে পানিটা বের হয়ে গেছে। পানিটা চেপে চেপে ফেলে দিয়ে আলুটা দিয়ে দিচ্ছি। এভাবে করলে আলুটা নরম হয়ে যায় এবং সফট হয়ে যায় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর খেতে অনেক বেশি মজার হয় আর কি। এ পর্যায়ে আমি খুব ভালোভাবে মাংসের সঙ্গে মাখিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ডাল বাটা। এটা কিন্তু সামান্য পরিমাণ খেসারি এবং মসুর ডাল একসাথে মিক্স করে বেটে নিয়েছি। খুবই অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি। চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারেন, যদি হাতের কাছে বেসন থাকে তাহলে দিতে পারেন, আর তা না হলে ডাল বাটাই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ওয়ান ফোর্থ কাপের মতো দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে দিচ্ছি ক্রিস্পি হওয়ার জন্য, তবে চাইলে আপনারা কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন কিন্তু ভেজে নেওয়ার পালা, তাহলেই কিন্তু নাস্তাটা রেডি হয়ে যাবে। এভাবে তৈরি করলে সবাই খুবই মজা করে খাবে, আর বাচ্চারা তো এই চিকেন আইটেমগুলো খুবই পছন্দ করে।
এ পর্যায়ে এভাবে শেপ করে আমি ভেজে নিব। এর জন্য চুলায় প্যান গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সবগুলো। এভাবে ছোট ছোট পিস করে একটু পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু চিকেন থাকে কিংবা মুরগির মাংস, সেজন্য কিন্তু সেদ্ধ হতে একটু সময় লাগবে। সে অবশ্যই মিডিয়াম হিটে তৈরি করে নেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসবে। একদম লো হিটে তৈরি করতে যাবেন না, তাহলে কিন্তু নাস্তার মধ্যে তেলটা ঢুকে যাবে, তখন টেস্টটা নষ্ট হয়ে যাবে। মিডিয়াম হিটে তৈরি করে নেবেন। একটু সময় নিয়ে তৈরি করে নিলে আর একটু ভালোভাবে ভেজে নেবেন, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। এ পর্যায়ে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে গেলে উল্টে দিচ্ছি, এক পাশে একদম গোল্ডেন ব্রাউন চলে আসলে উল্টে দিচ্ছি। বেশি উল্টে পাল্টে দেবেন না, তাহলে কিন্তু নাস্তাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই পর্যায়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর আমার নাস্তা রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। আর এখন পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার মজার নাস্তা রেসিপি। আর বিভিন্ন রকম সবজি দিয়ে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে কিন্তু আমি উঠিয়ে নিব। সবগুলো নাস্তা হয়ে গেছে দেখেই বুঝতে পারছেন। এখন একটা ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে পরিবেশন করে দেখিয়ে দিব কতটা লোভনীয় দেখতে হয়েছে। খেতে হয়েছে অসম্ভব মজার, অনেক বেশি ক্রিস্পি। এ পর্যায়ে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি, আর বাকি সবগুলো ভাজতে দিচ্ছি। ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। ভেতরের দিকে অনেক বেশি সফট, ওপরের দিকে অনেক বেশি ক্রিস্পি, আর খেতে অনেক বেশি লোভনীয় হয়েছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।